ভাই দুইটা পিস দিছে দুটোটাই ভাই আটটি, মাথা নষ্ট কপাল খারাপ।
ওইদিকে সেম টু সেম এইদিকে।
শসা লাগে তিতা, শসা তিতা তিতা লাগে।
এই পর্যন্ত দুইবার গেল গা দশ মিনিট, আর কি করবো বলো?
হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। তো ইন্ট্রো দেখে তো বুঝেই ফেললেন আজকে আমরা কোথায় যাব। আজকে আমরা যাব কোনাবাড়ি কাচ্চি ভাই, যে নতুন আউটলেট হয়েছে সেখানে। তো বেশি কথা না বলে চলেন এখন যাওয়া যাক। তো বের হয়ে গেলাম কাচ্চি ভাই যাওয়ার জন্য। মূলত কাচ্চি ভাই আমরা তিনজন যাব, আমি, নিশাদ, হান্নান এবং মিথুল। ওদের তিনজনের বাড়ি এক এলাকায় হওয়ার কারণে ওরা আমার আগেই চলে গিয়েছে কাচ্চি ভাই। তাই কোনাবাড়ি এসে আমাকে একাই কাচ্চি ভাই যেতে হয়েছে। এখন ওরা আমার জন্য কাচ্চি ভাইয়ের ভেতরে অপেক্ষা করছে। তো চলেন এখন ওদের সাথে দেখা করি। তো কাচ্চি ভাইয়ের ভেতরে আসার পরে দেখি ওরা তিনজন আমার জন্য অপেক্ষা করছে এবং ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। তো আপনাদের কাচ্চি ভাইয়ের ইনডোর লুকটা কেমন লাগছে আমাকে একটু জানান কমেন্ট বক্সে। তো ভিতরে আমরা বেশি দেরি না করে আমাদের কাচ্চিটা আমরা অর্ডার করে দিই। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কাচ্চিগুলো খুব দ্রুত আমাদের সামনে পরিবেশন করা হয়। তাদের এই দ্রুত সার্ভ করার প্রক্রিয়াটা আমাদের খুব ভালো লেগেছিল।
জেনারেটর দিতেছে, দাঁড়াও
কাচ্চি ভাই হঠাৎ কারেন্ট চলে গেল, আবার ব্যাক আসছে কারেন্ট।
আলো কমপ্লিট।
কমেন্ট করছি তোর কেন মারু
এই নিশাদ, তোমার কাচ্চি কেমন লাগতেছে?
কেন বাজে মোটামুটি চলে।
মিতুল তোর কেমন লাগে?
শালা তিতা,
হান্নান তোর?
মাল তো বানা কর।
ওদের খবর জানি না, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে।
ভাই দুইটা পিস দিছে দুটোটাই ভাই আটটি, মাথা নষ্ট কপাল খারাপ।
সেম টু সেম এইদিকে, সেম টু সেম এইদিকে।
শসা লাগে তিতা, শসা তিতা তিতা লাগে।
মিথুলের শশা তিতা লাগতাছে, তোর কেমন লাগতাছে শশা?
ভাই আমারও সেম হাঁটতে বসে দুই, এটা কোনো কথা?
আচ্ছা খা। কাচ্চি ভাইয়ের হঠাৎ কারেন্ট চলে গেল,
সেকেন্ডে সেকেন্ডে কারেন্ট যায় আমার। এই যে এই পর্যন্ত দুইবার গেল গা দশ মিনিট, আর কি কমু বলো?
আগে একটু ভালো হয়েছে। তো আজকের এই অবস্থা।
তো আশা করি আপনাদের আমার ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এটা আমার প্রথম ব্লগ হওয়ার কারণে সবাই একটু ভুলগুলো একটু ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। ধন্যবাদ।